নমস্কার সবাইকে, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। তো সবাইকে জানাই durgapuja-র প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো দেখুন বাড়িতে তো আপনারা সবাই জানেন যে ঠাকুর এসছে এবং আমার বড় জ্যাঠা শ্বশুর এসছে। দেখুন বসে আছেন, উনি আমার জেঠি শাশুড়ি আর ইনি হচ্ছেন বড় জ্যাঠা শ্বশুর। তো প্রত্যেক বছরের মতন এবছরেও ওনারা ঠাকুরের গলায় মালা পরাবেন। তো চলুন সবাই দেখতে থাকুন।
শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা শরণে সমুদ্র মন্থনে, শ্রী দুর্গা শরণে সমুদ্র মন্থনে, বিষপানে বিশ্বনাথ মোলনা। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। যদ্যপি কখনো বিপদ ঘটে, শ্রী দুর্গা শরণ করিও সংকটে। যদ্যপি কখনো বিপদ ঘটে, শ্রী দুর্গা শরণ করিও সংকটে। তারাই দিয়ে ভার সুরথ রাজার, তারাই দিয়ে ভার সুরথ রাজার, লক্ষ্য শিঘাতে প্রাণ গেল না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না।